মাছ উঠবে আর এক দুজনে ওঠে।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আসলাম চান্দডিঙ্গা এই জায়গাতে আসলাম খরা জাল দিয়ে কিভাবে মাছ মারা হয় তো আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এটা একটা মঠ, এই জায়গাতে আসলাম আজকে আমরা। দেখি ওয়েট করি কত মাছ ওঠে আর কি। জাস্ট তোলা হলো জালটা, দেখেন মাছ মারে এই জায়গাতে থোয়া হয়,
ওই ঘরে মাছ হবে, ওই ঘরে গেলি।
ওইটাতে মাছ ওঠে।
হ্যাঁ,
ও
করা যাবে মেলা দিকে।
আচ্ছা, এই রোদের জন্য মানে মাছ কম ওঠে নাকি?
হুম,
এটা কি খালি বৈরালি মাছ ওঠে না অন্য কিবা মাছ ওঠে? এটা খসুল্লা, এটা বিশাল নদী, একদম নদীর কিনারা দেখা যাওয়া যায় না এরকম একটা অবস্থা।
মাছ আছে কালকে, কালকে কালকে মাছ আছে সব খারাপ।
বিকেলে
হুম,
মাছ সব সময় তো ওঠে না, মানে
ওটা না, মাছ তাহলে যাহে।
ওঠেও নাই এবারে। প্রিয় দর্শক, এটা একটা প্রাকৃতিক দৃশ্য দেখার মতো জায়গা, একদম Brahmaputra নদীর মানে মাঝখানে একটা মঠ আর কি। এই জায়গাতে প্রাচীনকালে যখন সরি যখন ব্রিটিশরা যখন ভারত শাসন করছিল তখন এই জায়গা দিয়ে জাহাজ দিয়ে অনেক মালামাল নেওয়া যাওয়া হয়েছিল। এই মঠটা একটা সিগন্যাল লাইট ছিল, এই জায়গাতে জাহাজ দুর্ঘটনা হয় যার জন্যে সিগন্যাল একটা লাগানো আছিল। এই মঠটা কিন্তু এখনো দেখা যায়, বহু দূর দূর দূরান্ত থেকে মানুষ এখানে কিন্তু বেড়াতে এসে দেখেন মানুষ ফটো উঠতেছে ওখানে।
এ হিসুর দেখেন কি একদম প্রকাণ্ড হিসুর একটা উঠছিল, এই সাইডে উঠছিল। দেখেন এই ভাইরা মাছ মারতেছে জাল দিয়ে। দেখি এই হিসু আর একটা, এই টানটা দেখে যাবো আর কি।
ও নালে বাবু, নালে বাবু, মাছ পুরা গেছে গা। মাছ মাছ লাফালে যাচ্ছে কোন?
মাছ একটা ভাগ্যর কথা, ডেলি থাকে না।
হ্যাঁ না, কয়দিন তো পনেরোশো দুই হাজার তিন হাজার বেচা গেল, ওটাই না পাই না।
মাছ নাই মানে আজকে।
না।
দর্শক আজকে আমি আপনাদেরকে হিসু দেখাবো। দেখেন এই উঠছিল কিন্তু একদম কইতে কইতে উঠছিল। রাখেন একটু ওয়েট করেন, আরো একটা দেখতে পারবেন।
হে হে, এই সাইডে করছি আর করছি না, ইয়া একদম বহুত উপর উঠছিল না, মনে নাই মাছ।